দাদা, রাজনৈতিক দল তো অনেক কিছু বলছে, তুমি কিছু বলবে না রাজনৈতিকের ব্যাপারে?
দেখো, বিষয়টা হচ্ছে বর্তমান সময়ে রাজনৈতিক দল একেবারে যে যার মতো তৈরি করে ফেলছে। যদিও গণতন্ত্র রাষ্ট্র, যে কোনো মানুষ সাংবিধানিক অধিকার নিয়ে তারা নিজস্ব রাজনৈতিক দল তৈরি করতে পারে, এটা যেমন সঠিক, কিন্তু একটা বুদ্ধিমত্তার সঙ্গে করা উচিত ছিল। দেখুন, আমি প্রথমে বলে রাখি যে আমি বিগত বেশ কয়েকদিন পূর্বে একটা লাইভ করেছিলাম। সেই লাইভটা করার পর থেকে আমি ভেবেছিলাম যে রাজনৈতিক দল নিয়ে আর কোনো রকম আলাপ আলোচনা করব না, কিন্তু আজকে যখন তুমি প্রশ্নটা করলে তখন আমি বলছি, আজকে দেখো হুমায়ুন কবির মহাশয় তিনি যে রাজনৈতিক দলটা তৈরি করেছেন, এই তৈরি করার পিছনে আজকে গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যারা পরিযায়ী শ্রমিক রয়েছে, বিশেষ করে মুর্শিদাবাদ এলাকার যে সমস্ত মুসলিম যুবকরা রয়েছে, বিভিন্ন জায়গায় কাজ বাজে গিয়ে তারা বিভিন্ন রকমভাবে বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছে। তো এই ব্যাপারটাকে নিয়ে হুমায়ুন কবির সাহেব কি ভাবছেন, এটা আমি একজন সাধারণ জনগণ হিসাবে প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে, বিগত 2-3 দিন আগে দেখলাম যে আমাদের মেদিনীপুরের Pirjada soyad ruhul amin ভাইজান তিনি একটা নতুন রাজনৈতিক দল তৈরি করেছেন। তো বিষয়টা হচ্ছে রুহুল আমিন ভাইজানের তানাকেও স্বাগত জানাই, আন্তরিক শুভেচ্ছা জানাই, তার প্রতি দোয়া থাকবে। কিন্তু ঘটনা হচ্ছে এর পূর্বে যখন Pirjada abbas siddqi ভাইজান isf তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যখন তিনি তৈরি করেছিলেন বা তিনি যখন প্রতিষ্ঠা করেছিলেন, সঙ্গে সঙ্গে 2021 সালের কথা বলছি, তখন এই রুহুল আমিন ভাইজান তিনি কিন্তু একটা ফ্রন্ট তৈরি করেছিলেন ইউএসএফ বলে। তো ব্যাপার হচ্ছে ইউএসএফ isf, আবার দেখতে পাচ্ছি যে হুমায়ুন কবির সাহেব যেরকম JUP মানে জনতা উন্নয়ন পার্টি এরকম সামথিং কিছু হবে, হ্যাঁ, তারপরে আবার দেখছি সৈয়দ রুহুল আমিন সাহেব তিনিও দেখছি যে JUP তথা কি একটা মানে জনগণ উন্নয়ন পার্টি না এরকম যাই হোক কিছু একটা JUP, এটাও JUP। তো এই রকম ভাবে রাজনৈতিক দলগুলো তৈরি হচ্ছে। তো ঘটনা হচ্ছে এখানটায় কঠিন একটা প্রশ্ন, মারাত্মক একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে এই সমস্ত রাজনৈতিক দলগুলো, আমি চাইবো যে তারা ছোট ছোট যে সমস্ত রাজনৈতিক দল নতুন তৈরি হচ্ছে বা বিগত দিনে তৈরি হয়েছিল বা ছোট ছোট অরাজনৈতিক সংগঠনগুলো, যেটা আমার মন্তব্য মনে হচ্ছে সেটা হচ্ছে RSS, BJP এবং তৃণমূল, যারা RSS এর মদত নিয়ে হিন্দু মুসলমানের মধ্যে ডিভাইডেশন তৈরি করে যারা রাজনীতি করছে, তাদের বিরুদ্ধে লড়াই যদি করতে চায় তাহলে সমস্ত ফ্রন্টগুলো একত্রিত হয়ে যদি লড়াই করে তাহলে একটা ভালো জায়গা দেখতে পাবো। আর যদি সবাই আলাদা আলাদা করে তৈরি করে তাহলে তার ভবিষ্যৎ কি হবে বলতে পারছি না। তো যাই হোক, এতটুকু বলার ছিল। আর বিষয় হচ্ছে রাজনৈতিক পরিপ্রেক্ষিতে আমাকে সেরকম আর কেউ প্রশ্ন করবেন না, কারণ এই বিষয়গুলোকে নিয়ে আমি কথা বলতে চাইছি না। কারণ আজকে যাকে দেখছি সে ভাইজানের জন্য জীবন দিচ্ছে, কালকে দেখছি সে আবার অন্য গান গাইছে, পরশু দেখছি যে জোড়া ফুলে, তারপর দিন দেখছি সে পদ্ম ফুলে। তো ব্যাপার হচ্ছে কে কখন কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে আমরা জানি না। আর বিশেষ করে আমরা যে সোশ্যাল মিডিয়াতে যে মন্তব্য বক্তব্যগুলো করছি, করার পরিপ্রেক্ষিতে কি হচ্ছে যে আমরা সাধারণ মানুষের কাছে টার্গেট হয়ে যাচ্ছি, যেখানে যারা নেতৃত্ব দিচ্ছে তাদের অস্তিত্ব ঠিক থাকছে না, কিন্তু সেই জায়গাটায় আমরা কথা বলে মানুষের কাছে শত্রু তৈরি, মানে শত্রু হয়ে যাচ্ছি। তো এইরকম সস্তার রাজনীতি যারা করে তাদেরকে নিয়ে আমি কথা বলতে চাই না। আর দ্বিতীয় আরেকটা কথা বলে রাখি, যদিও ভেবেছিলাম রাজনৈতিক দল নিয়ে কথা বলবো না, তার পাশাপাশি বলে রাখি যে একটা নতুন দালালের আবির্ভাব হয়েছে, সেই দালালকে নিয়ে দুটো একটা কথা না বললে আমার খুব কষ্ট হচ্ছে ভাই। তো আপনারা থাকবেন, সঙ্গে থাকবেন, অবশ্যই ভিডিও বানানোর ব্যবস্থা। Thank you.